আপনাদের জন্য আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এই মুহূর্তে আমি অল্প কদিন আজ দুই দিন তিন দিন হয়েছে ইউটিউবে নতুন জয়েন হয়েছে। আজকে আমার ফাইনাল ভিডিও, এটা আমি দুই তিন দিন হয়েছে যেন আমাকে এই গেমসটা নিয়ে একটা ভিডিও বানাবো। গাইজ আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার প্লেয়ার হচ্ছে রেড আর ওর প্লেয়ার হচ্ছে ইয়েলো। আমার হাতেরটা চেঞ্জ করা যাক, কী নেওয়া যায় কী নেওয়া যায় গাইজ, কী নেওয়া যায় বলুন তো? কি নেওয়া যায় কী নেওয়া যায়? এটা নেই গাইজ, এটা। আর ও কি নিচে, ও এটা নিতে পারে, আমি এটা নেব না, আমি এটা নেব। হ্যাঁ না এটা নেবো না গাইজ, এটা ওকে রেডি। হ্যাঁ দেখো গাইজ খেলা শুরু হয়ে গেছে। ফাইনাল ফার্স্ট রাউন্ড ও নিচে পড়ে গেছে, ও ফার্স্ট রাউন্ডে win. Round second, round two ঠিক দেখা যাক। এ একটা হিট মেরেছি ওকে আমি, ওকে আমি একটা হিট মেরেছি। এ ভাই এ ভাই আমাকে অনেক ড্যামেজ দিয়েছে, আমাকে অনেক ড্যামেজ দিয়েছে। কি রে ভাই দৌড় দেওয়া না কে? এ একটা মেরেছি ওকে আমি, এ এ আরেকটা মারবো, এ মেরেছি আরেকটা। এ ভাই এই ম্যাচটা মানে আমি হেরে যেতে পারি। আর একটা শট খেলে আমি মারা যাব। আর একটা শট, আরেকটা ভাই আমি আরেকটা শট খেলে মারা যাব। গাইজ এই রাউন্ডটা আমি হেরে গেলাম। দাও নেক্সট রাউন্ড খেলা যাক। এ আমরা ভালো লাগে না কিছু। খেলা যাক। যে এরকম রাউন্ডটা আমি জিতে গেছি। রাউন্ড থ্রি ফোর দেখা যাক। এ একটা মারবো, এ মারলাম, হয়নি, লাগেনি। এই যে মেরেছে মেরেছে লাগেনি। এই যে একটা মেরেছি। এই বুঝতে বুঝতে পারিস না। আজকের জন্য এই ভিডিওতে এতটুকুই। কালকে আবার অন্যদিন একটা ব্লগ নিয়ে আসবো অনেক তাড়াতাড়ি। আপনারা আমাকে প্লিজ সাবস্ক্রাইব করেন লাইক, অনেক কষ্ট করি ভিডিওগুলো বানানোর জন্য। গাইজ আপনারা আমাকে ফলো সাবস্ক্রাইব করেন। আর এই রাউন্ডটা খেলে যাই, এই রাউন্ডটা খেলে যাই আমরা। এ ভাই ইয়াস, এই রাউন্ডটা উইন হয়েছি গাইস। বাই, পরে দেখা হবে। এইখানে খেলা শেষ। আসসালামু আলাইকুম গাইস, পরে দেখা হচ্ছে।